আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত দিতে হয় কে কে তৈরি আছো লিল্লাহে তকবীর আল্লাহু আকবার ডিসেম্বর আফস বাজার জেলার বেকোয়ার বৃহত্তর সাবে গোলদি তাফসীর ময়দান অর্ধকার এই মহা সম্মেলনে আশাক তৌফিক দান করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের সমস্ত কাফের মুসরিক ইসলামের শত্রুরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় যার কারণে আজকে মুসলিম উন্মার প্রথম কেবলা বাইতুল চন্দ্রপাধ্যে হলিদের দফরে সেখানে প্রতিদিন যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে মুসলিমদের বাড়ি ঘর গুলোকে নিচের থেকে বুল্ডোজার দিয়ে উপর থেকে বিমান হামলা চলে ডুয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরে মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে সেখানে হিন্দুরা মুসলিমদেরকে

আমাদের এক ভাইকে দিনে দুপুরে বাংলাদেশে পিপি হত্যা করেছে কেন এই পরিস্থিতি আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে এহুদিরা অমর আপনি ফাঁকের যুগে অমর আপনি ফাঁকার যখন ক্ষয়বর থেকে এহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন ইহুদি নেতা তখন ওমর ইবনে খাত্তাবের এসে বলেছিল তুমি আমাদের কেন বৈষ্কার করছো তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার অনুমতি দিয়েছিলেন ওমর ইবনে খাত্তাব رضی আল্লাহু আনহু বলছিলেন আল্লাহ দストン সেদিন আল্লাহর নবী যা বলেছিলেন অক্ষর অক্ষরে আমার মনে আছে সেদিন আল্লাহর নবী বলেছিলেন আমি তোমাদেরকে ক্ষয় বয়ে ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে ক্ষয় বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদের উট তোদেরকে নিয়ে একদ পর্যন্ত যেতে বাধ্য হবে তোদের উটগুলো গুলো ক্লান্ত হয়ে যাবে অমর এমনি ভাবনা বললেন আজকে সেদিন এসেছে তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হলো কোথায় পালানি পালিয়ে যা যে কাল পর্যন্ত মুসলিমদের কৃষি কাজ করত মুসলিমদের শ্রমিকের কাজ করত সেহুদিরা আজকে মুসলমানদেরকে পাইকারি হত্যা করে যাচ্ছে কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন ইউসিকু আইয়া তাদাল্লুমান আজই এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানগুলো গুলো হয়ে একে অপরকে আহ্বান জানাবে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাহকে হত্যা করে ধ্বংস করে যেভাবে

আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে এত সাহস করতে পাবে তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের সংখ্যা এর চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো

আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছিলেন আজকে মুসলিম উম্মাহ সেই পথে আর হচ্ছে কচুরি বানার মতো যে রকমের অঘী খ্রিস্টানরা আপনাদের কেয়াবাতে ভরিয়ে দিচ্ছে সেরকম ভেসে যাচ্ছে কার হচ্ছে এই আল্লাহর নবী যেটা বলেছিলেন মুসলিমদের ক্ষমতার উৎস লা ইলাহা সবস্থ ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া কারো পর ক্ষমতা নেই কোরআনের সূরা আলে ইমরান 26 নম্বর আয়াতে বলেছেন ও লিল্লাহুмма মালিকাল মুলক হে নবী আপনি বিশ্বাসীকে জানিয়ে দিন আল্লাহই শ্রেষ্ঠ সমস্ত ক্ষমতার মালিক কুতিল মুলকা মানতাশাউ তুমি যা কিছু ইচ্ছা তাকে ক্ষমতা দান করো ও তানজিলুল মুলকা বিনতাশাউ তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে নাও আমরা দেখেছি এদেশের হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়া দেওয়ার টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন তোমার এই রং করা খবর তোমাকে খেতে দেওয়া হবে না তো তাঞ্জাবুলুল কারিম মান্তাও তোমার রং করা খবর लेके চাবিয়ে থেকে তোমার পেটে ক্ষুধা চড়িয়ে নাও হচ্ছে তোমাকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিতে হবে শুধু তাই নয় অনুরোধ করেছিল কষ্ট কয়েক মিনিটে বক্তব্য রে কাজ করবে সেনাবাহিনী জানিয়ে নিলো দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে চাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে

কারাবন্দি করে তিলে তিলে তাকে হত্যা করেছে আমাকেও ও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডান্ডা বেরিয়ে লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাতিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা তারা বন্দি করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে পুলে প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় প্রচার দিন দিয়ে আর ছেড়া জুতা দিয়ে তাদেরকে সাদা বোঝানো সংগ্রামী তাওহیدی দাও দাও তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মুআশিয়াতছে ঐক্যবদ্ধ থাকা কোরআন বলছে তাসিমু বিহাবিল্লাহি জামিআউ ওয়া লা তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে দৃঢ়ভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয় না বিচ্ছিন্ন যদি হয়ে যাও অরা তানা সাহু ত সারু অতা খবরদার তোমরা পরস্পর ছত্রাক করোনা বিবাদে রিক্ত হইও না এমনটা যদি করো আল্লা বোসেন তাচ্ছারু তোমরা হিরোমুণ্ড হবে দুর্বল হবে কাউস হবে অতা যাহাবারই হোপম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের পায়ে দেরি করাতে ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে বলা মাতলিদ জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াত গ্রেফতার করার সহজ হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুষ্কদের মোকাবেলায় ভুলে গিয়ে ঔক্রবদ্ধ হয়ে মাঝে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রসূল উল্লাহ সুল্লাহ ও আরে সালানের খলিফা আলীর আজিয়াল্লাহ তার আনু যখন খলিফা গুলি বুঝতে নিয়েছিলেন তখন আমিরে মোয়াফিয়ার আদিয়াল্লাহ তার আনুর সাথে রাজনৈতিক দিমাত চলছিল কি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এসবাই তৎকালীন সুমার বাবা ওম সম্রাট আমিরে মহাবিয়া ও কারণ ওকে পক্ষ লিখেছিলো আমিরে মহাবিয়া আমরা জানতে পেরেছি তোমার খরিফ হালি তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্ময় বিচার করছে তোমার প্রতি জুলম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত

আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মুখান্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাকে দখল করা চক্রান্ত করো জেনে লাগবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয় সে লোকটা হচ্ছে আমি আমির মহাবিয়া রাজি আল্লাহ তারা রোম সম্রাট বুঝতে পারলো মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাহিদির জনতা পতিকালিন জালিম তাসিশ তাসিনাকে জানিয়ে দিতো ওহে জালিম জেনে রাখবি সাইদের শাহেদের সঙ্গে রাজনৈতিকভাবে দিবাক্তি পারে আমাদের মুসলিম দল দোয়া করতে বিনিন্ন বলতে থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আনের উপর যদি আল্লাহ হয় আমরা সকলে হবে তার পক্ষে বুকের লেগে যাওয়ার জন্য মায়েরা আমার মনে রাখতে হবে আল্লাহর মরিশ আল্লাহ আলাই ওসাল্লাম নিজের যুদ্ধ করেছেন অহুদের যুদ্ধ চলছে এ সময় এক যুবক পেশে বলছে আর আল্লাহ এ আমার জোবন এ আমার শক্তি আমার তারঙ্গ এ আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায় আমার জন্য কি পুরস্কার হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তির উপর প্রয়োজন উনি কয়েকটা খেজুর বের করে খেলেন বাকি খেজুর গুলো ছুঁড়ে মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে দুষ্কন্ধের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাপ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে সবাইকে আমরা যুবক তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ ফিরে এসো যুবক তাকালো চেহারায় রক্ত ফোটে মুস্তি হাসি আর আমাকে যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহ নবী নিজেও যুদ্ধ করেছেন একজন উসমান রাদিয়াল্লাহু তাআলার যখন সময় মক্কায় পাঠালেন যাও বক্তার বুঝাও আমরা যুদ্ধ করতে আসি অন্য করতে এসেছি আমাদের পরনে হেরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কোরবানির পশু হয়েছে অস্ত্র নয় মরকার কাফেররা চিন্তা করলেই তা সূজ মুহাম্মদ সাল্লাল্লাহু নিচে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয় ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে ইতিহাস পড়ুন আল্লাহ নবীর তাবুতে যখন খবর ছড়িয়ে পড়লো ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহ রবি তখন তাবুতে বসে বসে দেওয়া করেন নাই তাবু থেকে বেরিয়ে দেন চোরের দিলে দিলেনিয়া সমস্য জাওয়া ওহে গাছে নিচে অবস্থান করি সবিয়াব বেরিয়া শহ আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহ আমি হাত পিছিয়ে দিয়ে দিলাম বললেন আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত ধরে প্রয়াস করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো স্মার হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ নদিনায় ফিরে যাব ইতিহাস সাক্ষী আল্লাহ নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহবাই গ্রাম বয়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করে বললেন এটা উসমানের হাত যাতে উসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হয় বায়াত হয়ে গেল আল্লাহর নবীর সালামের কবিতা মনে রাখলেন লাহানুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে মা বকিনা আবাদা আমরা জাতি যারা আল্লাহর নবী মুহাম্মদের হাতে হাত রেখে করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রূহ থাকবে হয় শরীয়ত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মরলে শহীদ বাঁচলে গাজি এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হুদায়বিয়ার সন্ধি হলো ও মুসলিম জেনে রাখো আজকে আমাদেরকে ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়বে আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিরিয়ার বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআর কে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসি মঞ্চে ঝুলে জন্য এদেশের তো এটি জনতা অতন্ত প্রয়োগা করছে তুমি চট করে ঢুকে বলো তুমি চট করে ঢুকে বলো সবলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাও হেদির জনতার রক্তে তুমি সপ্রাচত্ব রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢোকে পড়ো তাও হেদি সপ্রাচত্বরের জনতার বিচার করে সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুড়াবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে তুমি চট করে ঢুকে পড়ো তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে হাটাজারিতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছ হত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া শহীদদের বা হাটাজারি শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুড়াবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাজের যখন অঙ্গীকার সৌরপায়াতের খবর শুনলো ওদের হৃদপিণ্ডে জলদারা তৈরি হয়ে ভয় পেয়ে গেল এবারে তারা হোদায় বিয়ার সন্ধি করার জন্য তৈরি হল এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পরও সব আসমান ভেদ করে নৌ করমছেদ করে আল্লাহ আর পর্যন্ত বায়াতের খবর হয়ে গেছে ওরারের চোরায় সাতাহ এর বস্ত্র মরা দল্লা বলছেন না পাদ রদ ইয়ৌ মারের লেব মিনি না ইনুবাইউ রেকা তাহাকে সজা হে নবি আপনার প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন মনিনদের গো কেল তালাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত দিপায়া দুধ ছিল গাছের লিচে বসে চুড় রাজি খুশি যায় আরো সামনে করুন

আমি আপনাদের বলতে চাই একজন উসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত দিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমনকি সাইদি সাহেব থেকে শুরু করে উদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেনকে জেলে বন্দি করা হয়েছে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করা মারা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদের অত্যাচার করা হচ্ছে মুমিনদের হত্যা করা হচ্ছে কোরআনের ভাষায় আহ্বান করা হচ্ছে আমালকুম লাতাকিলুনা ফি আল্লাহ বলেন ওহে যুবকেরা তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না আতাতু আল মুস্তাবা ফি নার আল জারিম ইন সাই ওয়াল বিলদাত ও সহায় শিশু নারী পুরুষ ফরিয়াদ করে বলছে রবানা আছরে জনা আমিন হাদিন ক্বরিয়াতিল zalimeh হে আমাদের রব তুমি আমাদেরকে জালিম ও দোষী যতগণ থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিম দেহাত থেকে বাঁচাও অজহাল্লা না আমিল্লা তুমি আমাদের জন্য পাঠাও ওলি তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার বন্ধুদের বাঁচানোর জন্য কারন্দি আলেমদের মুক্তির জন্য কারন্দি ভাইদের উক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহ যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছে জেনে রাখবে আমার চেয়ে তোমার আমার নবীর চেয়ে আলো অনেক সুন্দর ছিল তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবীর রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত এসব করতে গেলে খেজুর গাছ এসে আলাউ করে দিয়েছে কোরআন বড় আল্লুমার নবীর সামনে খুব জোরে কথা বললে ওই হয়ে গেছে

হে নবী কোরআন বলতো করার জন্য আপনি খুব নাড়াচাড়া করবেন না ইন্না আলাইনা জামাহু ওয়া আনা গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কাছে নিয়েছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা আল্লাহ ফিরাবার ক্ষমতা ছিল কিনা ফিরিয়েছিলেন কিনা কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে আল্লাহ তারা শিক্ষা দিলেন

আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে সবাই কেমন রক্ত হয়েছে কেমন পর্যন্ত যারা নবী ওরা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত দিতে হয় কে কে তৈরি আছো <وصدق> وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته <سلام>